হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে থেকে 5 দিন আগে আমি দারাজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। প্রোডাক্টটা কি সেটাও দেখাবো। তো আমি কি অর্ডার দিয়েছিলাম আর আমি কি পেয়েছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম। আসলে অনলাইনে কখনো ওইভাবে করে আমি জিনিস অর্ডার করি না, খুবই কম। জোহান ডিস্টার্ব করো না, খুবই কম অর্ডার করি। তো সেখানে অর্ডার করে যদি মানে 2 নাম্বারই হয়ে যায় তাহলে কেমন লাগে, এরপরে কি হয়েছে, প্রোডাক্টটা পাওয়ার পরে কি হয়েছে সেটাও সম্পূর্ণ আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা আর অনলাইন সম্পর্কে একটু হলেও ধারণা পাবা। আর দারাজকে আসলে বিশ্বাস করা যায় কি না সেটাও হচ্ছে তোমাদেরকে এখানে আমি ভিডিও লাস্টে বলে দেবো যে আসলে দারাজ কি বিশ্বাসযোগ্য কি না। সকাল সকাল ঘুম থেকে উঠে ডেলিভারি ম্যান ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলে যে আপু আপনার একটা প্রোডাক্ট আসছে দারাজ থেকে, প্রোডাক্টটা রিসিভ করেন। তো এরপরে বাবুকে পাঠায়, বাবুকে পাঠানোর পরে প্রোডাক্টটা রিসিভ করি। তো ওই নাম্বারটায় ফোন দিই, ফোনটা কোনোভাবেই হচ্ছে যায় না, ঢুকে না। আর আমি পার্সেলটা হাতে দেখেই বুঝি যে এটা অন্য কিছু পাঠাইছে তারা। আর এতেই বুঝে নিলাম যে তারা হয়তো বা আমার সাথে মানে কি বলবো আর কি, 2 নাম্বারই করলো। তো এরপরে আমি বিকালবেলাতে হঠাৎ করে আবার ফোন আসে, ফোন এসে বলে যে ম্যাম আপনার প্রোডাক্টটা ভুল এসেছে, আমরা হচ্ছে প্রোডাক্ট আপনার আবার পাঠিয়ে দিয়েছি, তো আপনি প্রোডাক্টটা রিসিভ করে নেবেন আর যেটা ভুল গেছে সেটা অবশ্যই আমাদেরকে রিটার্ন করে দিবেন। তো এই তো তারপরে আবার ফোন আসে সকাল সকাল, দিয়ে আবারও হচ্ছে প্রোডাক্টটা হাতে পাই। তো এবার হাতে পাওয়ার পরে বুঝলাম যে না, আসলে যেটা আমি অর্ডার করেছি সেটাই ঠিক ওরা দিয়ে দিয়েছে, কারণ প্রোডাক্টের সাইজেই বলে দিচ্ছে যে এই প্রোডাক্টটাই। তো ওই প্রোডাক্টটা আমি তাদেরকে আবার রিটার্ন করি আর এটা আমাকে তারা দিয়ে দেয়। তো এটা ছিল একটা হ্যান্ড চপার। তো এই চপারটা কিন্তু অনেক বেশি কার্যকরী। আমি ফার্স্টে ভেবেছিলাম যে এই হ্যান্ড চপার দিয়ে হয়তো বা কাজ সেরকম হবে না যেহেতু প্লাস্টিক, কিন্তু না, দেখলাম যে সুন্দরভাবেই কাজ করছে। ভাবিরা কিনেছিল, তো তাদেরটা দেখে আমি মার্কেটে খুঁজি, তো মার্কেটে পাই না, সেই কারণেই আমি দারাজে অর্ডার দিই। তো দারাজে অর্ডার দিয়ে প্রথমে তো খুবই নিরাশায় ভুগছিলাম যে কি পেয়ে গেলাম, একটা লাইটার। তো সেখানে আবার তারাই নিজের থেকে বিকালবেলায় ফোন দিয়ে আমাকে বলে যে ম্যাম ভুল করে চলে গিয়েছে প্রোডাক্টটা, আমি হচ্ছে চেঞ্জ করে পাঠিয়ে দেবো, আপনি হচ্ছে প্রোডাক্টটা নেওয়ার সময় ওটা জাস্ট রিটার্ন করে দিবেন। তো এই তো আমার হ্যান্ড চপারটা আমার হাতে আসার পরে আমার খুবই ভালো লাগলো যে না, আসলে দারাজ অনেক হেল্পফুল তারা, যে তারা অনেক পেজই আছে ভুল পাঠালে কিন্তু তারা আর রেসপন্স করে না। তো এই দারাজ একটা বড় যেহেতু ব্র্যান্ড টাইপের, তো তাদের প্রোডাক্টটা পেয়ে আমার খুবই খুশি লাগলো যে না, আমি অবশেষে পেলাম, যেহেতু রাজশাহীতেও এটা আমি পাচ্ছিলাম না এবং অনলাইনেও কোথাও নেই, তাই জন্য দারাজে অর্ডার দিয়েছিলাম। তারপরে তো প্রথমে নিরাশা হয়েছিল, তারপরে তো তারা আবার আমাকে তাদের মানে আমাকে স্যাটিসফাই করে দিয়েছে আর কি, যাই হোক।
তো হ্যাঁ, দারাজ দারাজের কথা রেখেছে এবং তারা তাদের প্রোডাক্ট সেরকম যেটা আমি অর্ডার করেছিলাম সেটাই পেয়েছি, সেম প্রোডাক্ট পেয়েছি। তো দারাজকে অনেক অনেক thanks. প্রথমে বিশ্বাসটা ভেঙে গেছিল, তারপরে আবারও ঠিক হয়ে গিয়েছে। তো আপনারাও সবাই অর্ডার করে দেখতে পারেন। আর হ্যান্ড চপারটা অনেক বেশি কার্যকরী, অনেক বেশি ভালো। আমরা যারা কাটিং করতে পারি না, পেঁয়াজ টেয়াজ সবই কাটা যায়, মরিচ টরিচ সবই কেটে যাচ্ছে সুন্দরভাবে। এটা ইউজ করাটাও আমি তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।